আ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ অনুগ্রহকারী বান্দাদেরকে বড় ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই দুনিয়ার জমিনে যারা পবিত্রতা অর্জনকারী এবং যারা তাওবাকারী, আল্লাহ বলেন গোলাম আমি আল্লাহ ওই পবিত্রতা অর্জনকারী বান্দা এবং তাওবাকারী বান্দাগুলোরে বড় ভালোবাসি। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, এই দুনিয়ার জমিনে যারা অপরাধ করে, এই অপরাধী মানুষগুলোরে অন্য মানুষেরা খোঁজে শাস্তি দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই যে এখন বিএনপির লোকের আওয়ামী লীগ রে খুঁজতেছে, কথা ঠিক কিনা? এখন খোঁজে কিনা বলেন? এই সতেরো বছর বিএনপির লোকেরা ঘুমাইতে পারে নাই, এই সতেরো বছর জামাত ইসলামের লোকেরা ঘুমাইতে পারে নাই, ঠিক কিনা বলেন? হক কথা বললেই তোর নামে মামলা, কথা বলেন ঠিক কিনা? তারা শান্তিতে থাকতে পারে নাই, যেই চেয়ার চলে গেছে এখন আর পাওয়ার নাই, ঠিক কিনা বলেন? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যারা তাওবাকারী বান্দা হয়, আমি আল্লাহ ওই তাওবাকারী বান্দাগুলোরে খুঁজি কেন? আ দুনিয়াবাসীরা, আল্লাহ বলেন গোলাম, তোমরা যদি হাজার রকম গুনাহ করো, গুনাহ করতে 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 পাহাড় সমতুল্য গুনাহ যদি করে ফেলাও, আমি আল্লাহর কাছে যদি তাওবা করতে পারো রে গোলাম, তাওবা করতে দেরি হবে, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি করি না। আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার গোলাম যখন তাওবা করে, আল্লাহ বলেন ইস্তাগফিরু, এরে আমার গোলাম তোমরা আমি আল্লাহর কাছে তাওবা করো। আল্লাহ বলেন গোলাম, তুই যদি আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহকে ক্ষমাশীল অবস্থায় বান্দা তোরা পেয়ে যাবি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনের আমার যেই বান্দারা আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আমি আল্লাহর উপরে ভরসা করে, এরা দুনিয়াবাসী, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাই। আমরা কিন্তু সবসময় আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহর কাছে সব সময় প্রার্থনা করেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন, ঠিক কিনা বলেন? দুনিয়ার জমিনে যুগে যুগে যারা জালেম ছিল, জালেমরা মনে করে দুনিয়ার সব কিছু আমাদের সাথে আছে, কিন্তু মনে রাখবেন তাদের সঙ্গে সব থাকলেও আমার আল্লাহ থাকে না, ঠিক কিনা বলে? আর যারা মাজলুম হয় দুনিয়ার কেউ তাদের পাশে নাই। এরা দুনিয়াবাসী, তাদের পাশে কেউ যদিও না থাকে, আমার আল্লাহ তাদের জন্য যথেষ্ট, ঠিক কিনা বলে? আল্লাহ বলেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আমার বান্দা যদি আমি আল্লাহর উপরে ভরসা করে, আমি আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল করে, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাব। আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী, ও দুনিয়ার মুসলমান, একদিন সাহাবায়ে কেরামের সামনে এই আয়াত নিয়ে বয়ান করেন। এই আয়াতের উপরে বিশ্ব নবী যখন বয়ান করেন, দুনিয়ার মুসলমান বাবাজির আমার, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে যদি আল্লাহর কোনো বান্দা ভরসা করে, তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল, কেমন ছিল! এক আল্লাহর নবীর সাহাবী দৌড় দিয়ে জঙ্গলে চলে গেছে। এই জঙ্গলে যাওয়ার পরে সে আর হাত দিয়ে কিছু খায় না। এই আল্লাহ নবীর সাহাবী নিয়ত করেছেন, আল্লাহ নাকি আমার জন্য যথেষ্ট হয়ে যায়, তা আমি আর হাত দিয়ে খানা খাবো না, আমি আর খাবার গ্রহণ করব না, দেখি আবার আল্লাহ আমারে খাওয়াই কিনা। আল্লাহু আকবার। আ দুনিয়ার মুসলমান, একদিন দুই দিন যখন চলে যায়, আল্লাহর এই পেয়ারা মাহবুব বান্দা জঙ্গলের মধ্যে আল্লাহরে ডাকে, আল্লাহর ইবাদত করে দুনিয়ার মুসলমান বাবারা, কিন্তু নিজে কোনো খাবার খায় না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দা যখন পানি তৃষ্ণা, এই বৃষ্টির পানি তার একেবারে ঠোঁটের কাছাকাছি চলে আসছে, কিন্তু বান্দা তারপরেও পানি পান করে না। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এবার আমার আল্লাহ পানি যখন আরো বাড়ায়া দিলেন, পানির ভিতরে যখন প্রায় নাক পর্যন্ত সে চলে গেল, বাধ্য হইয়া কখন জানি পানির ডোক গিলে ফেলেছে, তার আর খবর নাই। সুবহানাল্লাহ।
আ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মুসলমান বাবাজির আমার সামনে একটা টেরের মতো একটা জিনিস দিয়া বান্দার জন্য আমার আল্লাহ জান্নাত থেকে কিছু ফল পাঠায়, খাবার পাঠায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আ দুনিয়ার মুমিন মুসলমান বাবাজির আমার, এই বান্দা কিন্তু নিয়ত করেছে সে কখনোই খাবার গ্রহণ করবে না। বিশ্ব নবী বলেছেন যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করলে নাকি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। দেখি নবীর কথায় আমল করতে থাকি কতদূর পর্যন্ত যাওয়া যায়। আমার আল্লাহ তাকে কিন্তু পানির মধ্যে চুবানি খাওয়ায়, পানি খাওয়ায় আছে। কথা বলেন ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন একটা টেরে তার সামনে ভাসায় দিলেন। এবার এই খাবার দেখিয়া এবার সে আর লোভ সামলাইতে পারে নাই। এবার যখন খাবারের দিকে যখন হাত বাড়াইছে, আমার আল্লাহ সাথে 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 তার সামন থেকে খাবারের টেরেটা টান দিয়ে নিয়ে গেছেন। আল্লাহু আকবার। আ দুনিয়ার মুসলমান, গায়েবী ভাবে আওয়াজ চলে আসছে, গায়েবী ভাবে আওয়াজ আসছে, আমার গোলাম পানি পান করো নাই, আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে তুই ভরসা করেছিলি, আমি আল্লাহ তোরে কুদরতি ভাবে পানি বাড়ায়া পানি খাওয়াছিলাম। এরে আমার গোলাম, তুই যদি আমার উপরে ঠিক আগের মতোই তাওয়াক্কুল করিয়া যদি ভরসা করিয়া থাকতি, যদি হাত না বাড়াইতি, আমি আল্লাহ কুদরতি হাতে তোরে খানা খাওয়ায়া দিতাম। এই জন্য দুনিয়ার মুসলমান বাবাজির আমার, আমার যা কিছুর দরকার হবে চাবো কার কাছে? আওয়াজ করে বলেন কার কাছে? সন্তান দেওয়ার মালিককে, আমার রিজিকের মালিককে, দুনিয়ার মুসলমান আমার হায়াতের মালিককে, আমার মৌতের মালিককে, ক্ষমতায় বসানোর মালিককে, ক্ষমতার থেকে কান ধরে নামানোর মালিককে। এই জন্য এগুলো নিয়ে বড়াই করার কিছু, ক্ষমতার মালিককে নাকি আমি? আমি তো ক্ষমতার মালিক নই, যিনি আমাকে বসাইছেন তিনি আমারে নামাইবেন। এক এমপি সাহেবের একটা বক্তব্য শুনেছিলাম, সে বলতেছিল যে হুজুররা বলে ক্ষমতার মালিক নাকি আল্লাহ, তো আল্লাহ তো আমার চেয়ারে বসিয়েছেন, আমি বিনা ভোটেই হই আর ভোটেই হই। কথা কিন্তু কিছুটা সত্য, কিন্তু এর মধ্যে গোমর আছে না নাই?
তার যুক্তি কয় আমি ভোটে হই আর বিনা ভোটে হই, আল্লাহর ইশারা ছাড়া নাকি গাছের পাতাও লড়ে না। তা আমি যে এমপি হয়ে এসেছি এরে বসছি, এটা তো আল্লাহ বসাইছে। তা আমি বলি যে কোরআনের ওই আয়াতটা পুরোপুরি মনে হয় সে পড়ে নাই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলক মান তাশা। ভাইয়ের আমার, আল্লাহ পাক ক্ষমতার মালিক, চেয়ারে বসানোর মালিক, কিন্তু আমার আল্লাহ কাউকে ক্ষমতায় বসায়া ইজ্জতের চেয়ার দেয় আর কাউকে বেইজ্জতির চেয়ার দেয়। কথা ঠিক কিনা বলেন? ক্ষমতা আল্লাহ বসায় ঠিক আছে, কিন্তু আমার আল্লাহ কিন্তু সবাই ইজ্জতের চেয়ার দেয় না। কথা কোন ঠিক কিনা? আমাদের দেশে দেখবেন অনেকেই ভাইরাল হয়। কি হয় ভাইরাল বুঝেন তো? এটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, সারা বাংলাদেশের চিনে। এই ভাইরাল হলো দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা ভালো লাইনে ভাইরাল হয় আর একটা খারাপ লাইনে কি হয়? ভাইরাল হয়। কথার কথা, একজন কোরআন তেলাওয়াত করে ভাইরাল হয়ে গেছে, আর একজন অশ্লীল ভিডিও বানায় ভাইরাল হয়ে গেছে। দুইটা কি এক? ইজ্জতের ভাইরাল হওয়া আর বেইজ্জতির ভাইরাল হওয়া কখনোই এক হতে পারে? এই যে ভাইরালের কথা যখন আসলো, এই মোবাইলের সমস্যা আছে না না? কথা কয় না। হাই হাই, এই বর্তমান সময়ের যুবকেরা এখন টিকটকের পাগল। ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, জোরে কন ঠিক কিনা? এই বর্তমান জামানার মেয়েরা টিকটকের পাগল, এই বর্তমান যুবকেরা সেলফির পাগল, বর্তমান জামানার যুবতীরা সেলফির পাগল। কথা কন ঠিক কিনা? বিশ সেকেন্ডের ভিডিও, কয় সেকেন্ড? তেত্রিশ মিলিয়ন ভিউ, জোরে কন সুবহানাল্লাহ। ওই একটা লারা দিছে ভাই, কি দিছে? আর আমরা এই যে ক্যামেরা মাঝে মধ্যে ভাড়া করে নিয়ে আসি, তিন হাজার টাকা দিয়েছে ভাই ভিডিও করে ছাড়, এর বড় দেয় না, ভালো জিনিস শেয়ার করে না। কথা কয় না কেন? ভালো জিনিস শেয়ার করে না, যেটা খারাপ ওটা বেশি দেখে মুসলমানেরা। আমার কথা হলো, এই বাংলাদেশে কি অন্য জায়গার থেকে, আমেরিকার থেকে, নাইজেরিয়ার থেকে খ্রিস্টান আসছে, অন্য ধর্মের লোক আসছে? ও দেখে কিটা রে ভাই? স্বীকার করছে যে আমরা। কথা কি ভুল বলেছি, অন্যায় বলেছি, নাকি সত্য বলেছি? সেলফি তুলবে ঠিক আছে, কিন্তু সেলফিটা তুলবে কিভাবে? হ্যাঁ, একটা ভালো জায়গায় গেছে, বেড়াইতে গেছে, ঘুরতে গেছে, মানলাম জায়গাটা ভালো লেগেছে, সে এখানে একটা ছবি উঠাইলো, জায়েজ না জায়েজ পরে, ওটা মাঝে মধ্যে আমরা উঠাই, একটা জায়গা সুন্দর একটা ছবি উঠালাম, ঠিক আছে মানলাম ছবি উঠাইছে, না এই ছবিতে তো মন ভরবে না। ছবিটা কি কয়, যেইভাবে কেউ ছবি তোলে না ওইভাবে আমাকে উঠাতে হবে। কথা কয় ঠিক না? যেইভাবে কেউ ভিডিও বানায় নাই ওইভাবে আমাকে ভিডিও বানানো লাগবে, ঠিক কিনা বলেন?
কিভাবে? বলে আমাকে ভিডিও বানাতে হবে, কারেন্টের খাম্বায় উঠে। কথা কন ঠিক কিনা? উঠেও নে, উঠে না, উঠে না। আমি একদিন দেখছি আমার সামনে একটা ভিডিও আসছে, কারেন্টের খাম্বায় উঠে, ওই যেটা পেঁচানো একটা কি যেন আছে না, ওইটাতে ধরছে, ও এখন ভিডিও নিজেই হয়ে গেছে। চলন্ত ট্রেনের সামনে ভিডিও করে, ভিডিও টিকটক বানাবে, এরকম করে ভিডিও করে। চার বন্ধু মিলে দাঁড়াইছে, দেহে ভিডিওর ভিতরে একজন নাই। কে রে ভাই কই গেল? দেখা যায় ট্রেনে ওরা সাথে করে নিয়ে গেছে। বাস্তব কিনা বলেন? আর হুন্ডা চালায় যে যুবক ভাইরা, মসজিদেও বলছিলাম, হুন্ডা যখন চালায়, হুন্ডাটা যখন একটা লাড়া দিয়ে চলে যায়, যে ময় মুরব্বী যারা থাকে, নামাজটা পড়ে বের হয়েছে, আমি কিন্তু এই এলাকার কথা বলতেছি, অন্য জায়গার কথা বলতেছি, যে এই বের হয়েছে, মুরব্বী আর এক মুরব্বী জিজ্ঞাসা করে, এটা কিডা রে? করছে অমুকের পোলা। করছে এত লোক মরে, এই বানর মরে না কে? কথা কন, কথা কন ঠিক কিনা? এত লোক মরে, এই মরে না। একদিন দেখে ব্যান্ডেজ করে বসে আছে। তখন বলতেছে এটা ওই ছেলেটা না? কয় হ। খালি হাতটাই ভাঙছে। কথা কন, কথা কন ঠিক কিনা? এ ছাতার কোনো এই জীবনের দাম আছে? মানুষ সামন দিয়ে চলে গেলে বদদোয়া করে, এই জীবন আমরা গঠন করব না। কথা বলেন ঠিক কিনা? আর মায়েরা, যুবতী বোনেরা, চেহারা যদি একটু সুন্দর হয়, এখন তো চেহারা সুন্দর হওয়া লাগে না, বিউটি ক্যামেরা। কথা কন আছে না নাই? ওপ্পো মোবাইল, ওই লেখাই আছে যে এনে ছবি তুললে এই কালা মানুষ সাদা হয়ে যায়। অনেক যুবক আছে ছবি দেখে বিয়ে করতে গিয়ে বলটা উঠেছে, আছে না নাই? দেখলাম কি হইলো কি, কথা বলেন ঠিক না বা ঠিক?